সাহাবাকে। কথা বলে ঠিক না? কারণ তার মতন কুখ্যাত একজন নারী পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কারণ এদেশের মানুষকে হত্যা করেছে, এদেশের মানুষের বাকশক্তি কেড়ে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা আমার এই নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভাতে চায়। ওগো নবী, যারা কাফের তারা আমার এই কোরআনের আলোকে নিভাই দিতে চায়। ওরা তো বোঝে না, ওরা তো জানে না আমার এই নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বলবে, কাফেরের কোনো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? ও নবী, যারা কাফের তারা আমার এই কোরআনের আলোকে নিভাই দিতে চায়। ওগো নবী, তাদেরকে জানান, আমার এই কোরআনের নূরকে নিবানো সম্ভব না। আমি পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো। কাফেররা যতই ষড়যন্ত্র করুক আর যতই মন খারাপ করুক, যাই করুক না কেন, যত চক্রান্ত করুক, কোনো কিছু লাভ হবে না। আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো। আর আমার এই নূরকে যারা নিভাতে চায় ওরা হচ্ছে কাফের। চিল্লায় বলেন, ওরা কি? 15.5 বছর কোরআনের মাহফিল যারা বন্ধ করেছে, এই ডোমারের মাহফিল যিনি আসতে দেয় নাই, আমার ভাইয়েরা, এই নীলফামারীর মাহফিলে মুফতি আমির হামজাকে যারা বাধা দিয়েছে, সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশে যারা আজকে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিত, অনুমতির সিস্টেম চালু করেছিল, ওরা হচ্ছে আল্লাহর ভাষায় টাটকা কাফের। ওরা কি? আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ? জোরে বলেন। এই হারামখোর, এই কাফের কারা? এই ডুমারে মারা গেলে একটা যেন জানাজা না হয়। কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা? যা কাফেরের জানাজা করা 100% জায়েজ। তাহলে কোরআনে যারা বাধা দেয় ওরা কি? তাহলে এতদিন যারা কোরআনের মাহফিল বন্ধ করেছে ওরা কি? আর এই কাফের মারা গেলে ওদেরকে পোড়াতে হবে শ্মশানে। আমার ভাইয়েরা, আর একটা যেন কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারেন, মাথা কাদার ভিতর চেপে ধরবেন। কথা বলে ঠিক না? 15.5 বছর ওই হারামখোরের দলেরা দেশটা তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছে। কথা বলেন। রসুল বলেন, আলমার উমা মান আহাব্বাহুম মুতাফাক্কুন আলাইহি। এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। ওই হারামখোরের পক্ষে নিয়ে যদি কেউ কথা বলে ওটাও ডাইরেক্ট হারামখোর।
কথা বলেন। আমার ভাইয়েরা, ওই দলের ভিতরে সংবিধান আছে, নারী, টেন্ডারবাজি, খুন আর মাদক, এই চারটা ছাড়া কিচ্ছু নাই। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইসলামকে, বাংলাদেশটাকে অশান্তি তারা তৈরি করেছিল। বাংলাদেশের আলেমদেরকে হত্যা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে, গুম খুন করেছে দেশের মানুষকে, এই মানুষের বাকশক্তি কেড়ে নিয়েছে। কথা বলে ঠিক কিনা? ফেরাউন ওই দেশে যখন আলেমদেরকে হত্যা করা শুরু করলো, ওই দেশে যখন জ্ঞানীদেরকে হত্যা করলো, যে এই জ্ঞানী এবং আলেম থাকলে আমাকে খোদা বলে কেউ মানবে না, সেই সময় আলেমদেরকে হত্যা করা শুরু করলো, জ্ঞানীদেরকে হত্যা করলেন। সম্মানিত ভাইয়ের আমার, একই কায়দায় ওই জামানায় ছিল পুরুষ ফেরাউন, আর আমাদের দেশে 15.5 বছর ছিল লেডিস ফেরাউন। কথা বলেন, এই লেডিস ফেরাউনের আর ওই পুরুষ ফেরাউনের একই ধারা, একই কার্যক্রম। কারণ তিনি কোরআনের মাহফিল দিতে এই সিস্টেম চালু করেছিল, অনুমতি। অনুমতি নিতে হতো থানা, গ্রামের মেম্বার, চেয়ারম্যান, এলাকার নেতা খেতা, ডিসি, এসপি, ওসি, এমপি, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, গাঁজাখোর, টায়ারখোর, বিড়িখোর, এসব খোরের কাছ থেকে অনুমতি নেওয়া লাগতো। কথা বলে ঠিক কিনা? এখন আর কোরআনের মাহফিলে কোনো অনুমতি লাগে না। আমার ভাইয়েরা, ডোমারের ভাইয়েরা, এখনো যারা বাইরে ঘোরাফেরা করছেন, প্লিজ হেলিকপ্টারের কাছে আপনারা যায়েন না ভাই, ছোট ছোট বাচ্চারা ওখান থেকে সরাই দেন। প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পাইলট ভাই খুব মন খারাপ করছে, এই জন্য আপনারা ওখান থেকে সরাই দেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, একটা লোক যেন হেলিকপ্টারের ওখানে না থাকে, সবাইকে এই মাঠের ভিতরে দিয়ে দেন। সম্মানিত ভাইরা, মেহমান এখনই চলে আসবে। একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, তাহলে এটা কোরআনের মাহফিল 4 দিন ব্যাপী। কয়দিন ব্যাপী? এটা ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলছে, হে নবী, নিশ্চয় যারা ঈমান আনে, পৃথিবীতে ভালো কাজ করে। আজকের এই কাজটা ভালো না খারাপ? তাহলে আজকে যদি ওই হারামখোরের দলরা ক্ষমতায় থাকতো, এরম 4 দিন ব্যাপী মাহফিল দেওয়া সম্ভব ছিল? কথা বলেন। অনুমতি সিস্টেম নিতে হতো, বিভিন্ন জায়গায় যেত, আমির হামজার হতো না, অন্যজনার হলে হতো, আমির হামজার হতো না। আমার সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমরা বলবো, যারা কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, তারা সব চলে গেছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে।
আমরা চাই নাই, আমরা কি চাই আর? আমরা আর চাই নাই। ছাত্র ভাই কারা আছে একটু হাত তুলে দেখাও। ছাত্র ভাই, লেখাপড়া করো, চাকরি পাও না, একটু হাত তুলে দেখাও। পুরুষের মতো হাত উঁচু করো। আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত নামান। আমার ভাইয়েরা, ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সরকারকে উৎখাত করতে চেয়েছিলেন না মেধার দাম চেয়েছিলেন? আপনারা চিল্লাই বলতে হবে, জোরে বলতে হবে। আপনারা মেধার দাম চেয়েছিলেন না সরকারকে হটাতে চেয়েছিলেন? মেধার দাম। কিন্তু ওই হারামখোরের দ্বার লেডিস ফেরাউন আপনাদের মেধার দাম দেয় নাই। কথা বলে ঠিক না? আপনাদের বুকের ভিতরে দিয়েছে গুলি। আপনাদের বুকের ভিতরে কি দিয়েছে? গুলি। তওবা করো, জীবনে কোনোদিন আর ওই দলের সাথে কোনো সাপোর্ট হবে না। কথা বলে ঠিক না?